আপনারা দেখতে পাচ্ছেন যে টিএসসিতে আজ কয়েকদিন হলো কেউ পানি দিয়ে সাহায্য করছে, কেউ টাকা নগদ অর্থ দিয়ে অর্থ দিয়ে সাহায্য করছে। যে যেভাবে পড়ছে পারছে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের মাঝে সাহায্য করছে। এই এই জাতিকে কেউ দমাতে পারবে না। এই এক নতুন বাংলাদেশ, যে যেভাবে পারছে বাংলার যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ আছে তাদেরকে সবাই সহযোগিতা করছে, সবাই হাত বাড়িয়েছে যেভাবে পারছে। এই তো কোনো বৈষম্য থাকবে না। এটাই নতুন বাংলাদেশ, এটাই নতুন প্রজন্মের বাংলাদেশ। সবাই বলেছিল এই প্রজন্ম ব্রয়লার মুরগির মতো কিছুই পারে না, তারা তারা দেখিয়ে দিয়েছে তারা কি পারে না, তারা সবই পারে। সামনে আর অপেক্ষার পালা, এই দেশটাকে তারাই একটা সুন্দর দেশে উপহার দিতে পারবে। তো বিগত বিগত দিনে অনেক রাজনৈতিক দলদের দেখেছি কিভাবে তারা এই বাংলার মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করছে। এখন আমরা নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি, সবাই সবাইকে সহযোগিতা করছে, কোনো বৈষম্য নেই, কোনো হারকেন নেই, কোনো হিংসা নেই। এক নতুন Bangladesh. Salute Bangladesh, I love my country, thanks for all.